আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন আছি আমার পেয়ারা বাগানে, এই পেঁপে বাগানে। পেঁপে বাগানের মধ্যে দেখেন, এখন আমার গাছগুলোর বয়স হলো 1.5 মাস। আমি রোপণ করার বয়স 1.5 মাস। এই 1.5 মাসের আগে যে রোপণ করছিলাম, রোপণের ফর্মুলাটা আপনারা দিয়েছিলাম। এখন বর্তমানে যে অবস্থা আছে, এই অবস্থার মধ্যে আমরা যে কাজটা করার প্রয়োজন, 1 নম্বর কাজটা হইল গিয়া, গাছের মধ্যে অনেকটা আগাছা দেখা যাইতেছে। আমার বাগানের মধ্যে অনেকটা আগাছা আছে, যে আগাছাগুলো আছে, আগাছাগুলো সম্পূর্ণরূপে এভাবে পরিষ্কার করতে হইব। এবং আপনারা যারা পেঁপে গাছ রোপণ করছেন, যারা আগাছা পরিষ্কার করবেন, আমি এখানের মধ্যে যে গাছগুলো রোপণ করছিলাম, এই গাছগুলোর মধ্যে অনেকটা দেখা যায় যে গাছ উঠছে। এই গাছগুলারে একদিকে গাছ সাজবেন, আর একদিকে এটা চতুর্দিকটা এভাবে করবেন, গাছগুলা পরিষ্কার করবেন এবং এভাবে করবেন। করার পরে এর চতুর্দিক সমানভাবে এভাবে রাউন্ড করবেন এবং রাউন্ড করার পরে এভাবে একটা খালের মতন করবেন। করার পরে এই যে রাউন্ডটা আছে, রাউন্ডটার ভিতরে আপনারা 100 গ্রাম লাল সার, 100 গ্রাম পরিমাণ লাল সার এবং 100 গ্রাম পরিমাণ ডিএপি প্রায় এক হাত দূরত্বে এভাবে দেখবেন, এক হাত দূরত্বে আপনারা এবার গোল রাউন্ড করে দিয়ে দিবেন। যেভাবে এটার মধ্যে খুঁড়ো হয়েছে, এভাবে রাউন্ডটা করিয়া রাউন্ডের মধ্যে, এই রাউন্ডের মধ্যে দুই জাতের সার এই রাউন্ডের মধ্যে দিয়ে দিবেন। এতে গাছগুলো পুষ্ট হইব এবং আশা করি আর এক মাস পরে এটার মধ্যে ফল আইব। এভাবে রাউন্ড করিয়া যে পুরা বাগানটা ধরো, এভাবে রাউন্ড করে দিলে যে আমরা প্রত্যেকটা গাছ আশা করি আমরা পরিপুষ্ট হইব এবং সবগুলোর মধ্যে আশা করি ফুল আইব। অলরেডি দেখা যাচ্ছে অনেক গাছগুলোর মধ্যে ফুলের মতন নমুনা লক্ষণ দেখা যাইতেছে। আশা করি এগুলোর মধ্যে ফল ধরবো। আর একটা জিনিস হচ্ছে গিয়া, আমি এখানের মধ্যে দুইটা পেয়ারা গাছের মধ্যেখানে একটা বেগুন গাছ, দুইটা পেয়ারা গাছের এই পেঁপে গাছের মধ্যখানে একটা বেগুন গাছ রোপণ করছি সাথী ফসল হিসাবে। এই গাছটার থেকে এই গাছটার দূরত্ব অলরেডি আছে 6 ফুট। 6 ফুটের মাঝখানেও আমি দুইটা গাছের মধ্যখানে একটা বেগুন গাছ রোপণ করছি। এটাও একটা উন্নত জাতের বেগুন। এই গাছ সম্পর্কে আমি অবশ্য অনেকের বলছিলাম যে এটা হলো গিয়া পার্পল কিং বেগুন। এই বেগুনটা দেখেন, এই ছোট গাছ এক হাত এখন হয় নাই, কিন্তু এটার মধ্যে কিভাবে ফুল চলে আসছে। আমরা পেঁপে বাগানের সাথী ফসল হিসেবে আমরা এই বেগুন গাছটা আমি আমার বাগানের জন্য আমি এটা করছি। আপনারা চাইলে অন্য কিছু করতে পারেন, যেটা গাছের কোনো ক্ষতি হইতো না। আমি এভাবেই পুরা গাছটারে, পুরা বাগানটারে আমি এভাবেই আশা প্লেস করছিলাম যে একদিকে একদিকে পেঁপে আর দুইটা পেঁপে গাছের মাঝখানেও একটা করে বেগুনের চারা। আমি ওইভাবেই প্রত্যেকটা গাছে দেখেন, এই গাছটার মধ্যে অনেকটা গাছ জন্মেছে। এই গাছগুলারে প্রথম নম্বরে কাজ হইলে গিয়া আমরা গাছগুলা পরিষ্কার করা, গোড়ার মধ্যে যে গাছটা জন্মেছে এই গাছটা পরিষ্কার করা, এটা হইল গিয়া এক নম্বরের কাজ। এই গাছটা যদি প্রথম গাছটা যদি থাকে, গাছ থাকলে অনেক সময় দেখা যায় যে গাছে তার গ্রোথ নষ্ট করে দেয়, যে পেঁপে গাছগুলারে বাড়তে দেয় না। আমরা যদি এটাকে প্রথম অবস্থায় পরিষ্কার করিয়া চতুর্দিকে ঘুরাইয়া যখন আমরা এটাকে কুড়িয়া দিমু, কুড়িয়া দেওয়ার পরে যখন আমরা এটার মধ্যে সার দিমু, তখন সময় গাছটা আশা করি আগামী এক মাসের ভিতরে এটা হৃষ্টপুষ্ট অবস্থান হইয়া এটার মধ্যে ফুল ফল দেখা দিব। যে পুরা বাগানটাই আমি এখানে প্রায় 200 গাছের মতন আছে, আমি 200 গাছ এই জায়গার মধ্যে রোপণ করছি। তো প্রত্যেকটা জায়গার মধ্যে আমি একটা গাছের মধ্যখানে একটা বেগুন গাছ আমি এইভাবে রোপণ করছি। আশা করি এটার মধ্যে ফুল ফল এখনো চলে আইছে আর বেগুন গাছের মধ্যে। এই সাথে আমার পেঁপে গাছগুলোও গ্রোথ আপনারা দেখতে পারতেছেন। আমার পেঁপে গাছগুলো এখন বর্তমানে কোন পর্যায়ে আছে, অনেকগুলা অনেক সুন্দর একটা গাছ, মোটামুটি হৃষ্টপুষ্ট বলা যায়। পুরা বাগানের গাছগুলো একই রকম অবস্থার মধ্যে আছে আশা করি। আপনারা যারা পেঁপে চাষ সম্পর্কে যত পরামর্শ, যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, যে কোনো চাষ সম্পর্কে কোনো প্রয়োজন হয়, আমার সাথে শেয়ার করতে পারেন। আশা করি আমি যতটুকু জানা আছে আমি আপনারা অতটুকু চেষ্টা করবো আপনারা সুপরামর্শ দেওয়ার। তো সবাই ভালো থাকবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো ধরনের পরামর্শ এবং সহযোগিতার প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা কোনো পরামর্শ থাকলে, পরামর্শ প্রয়োজন হইলে বা আমার পরামর্শ দেওয়ার মতন কিছু থাকলে আপনারা আমার জানাইবেন। তো সবাই ভালো থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।